হযরত ইব্রাহিম পয়গম্বরের একটা অভ্যাস ছিল, তিনি কখনো মেহমান ছাড়া খানা খায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া কখনো খানা খায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকদিন পর্যন্ত না খায়া রইলেন, কখনো খানা খায় না, কারণ মেহমান দস্তরখানায় না পাইলে তিনি খানা খাবে না। সুবহানাল্লাহ। হঠাৎ তিনি দেখলেন রাস্তায় দাঁড়িয়ে দেখতেছেন কয়েকজন আসতেছে, কয়েকজন মানুষ দেখে তিনি সালাম দিয়া মেহমান মনে কইরা বাড়িতে নিয়ে গেলেন, দস্তরখানা বিছায় খাবার পরিবেশন করলেন। মা হাজেরা বা মা সারা আলাইহাস সালাম এরা পর্দার আড়াল থেকে খাবার দিলেন। ইব্রাহিম পয়গম্বর মেহমানদের সামনে খানা দিয়া নিজেও খাইতেছেন, খাবার খাইতেছেন খাইতেছেন, মেহমানের খবর নাই। মেহমান শুধু হাত লড়ায়, খাবার খাইলে যে আওয়াজ হয় এমন শুধু আওয়াজ করে, মেহমান খাবার খায় না। পর্দার আড়াল থেকে ইব্রাহিম খলিলকে বলা হলো, হ্যাঁ ইব্রাহিম খলিল, আপনি কয়েকদিনের ক্ষুধার্ত বুঝি, এই জন্য নিজেই খানা খাইতেছেন, মেহমান খায় না না খায় সেই খবর কি আপনার নাই? সুবহানাল্লাহ কন্যা। হযরত ইব্রাহিম পয়গম্বর মেহমানের হাত ধরলেন, হে মেহমানেরা, আমি ইব্রাহিম মেহমান ছাড়া খানা খাই না, আমি ক্ষুধার্ত তাই খাইতেছিলাম, আপনাদের আমি খেয়াল করতে পারি নাই। আপনারা খানা খাচ্ছেন না কেন? খানা কি স্বাদ কম হয়েছে নাকি লবণ বেশি হয়েছে না জাল বেশি হয়েছে? এই মানুষগুলো মেহমানগুলো মুসকি মুসকি হাইসা ডাক দিয়া কয়, হ্যাঁ ইব্রাহিম খলিল, আপনি যাদেরকে মেহমান মনে কইরা খাবার খাওয়াইতেছেন আপনিও খাইতেছেন, আমরা একজনও দুনিয়ার কোনো মানুষ নয়, আমি হলাম জিব্রাইল আমিন, আর আমার সঙ্গে কয়েকজন ফিরিস্তা। যেরকম সুবহানাল্লাহ। আমাকে আদেশ করেছেন, একটা কাজে যাইতেছিলাম আমরা, আল্লাহ বলে দিছেন, হ্যাঁ জিব্রাইল, যাওয়ার সময় আমার খলিল মেহমান ছাড়া কয়েকদিন পর্যন্ত খাবার খাইতেছে না, ওরে মেহমানদারি করায়া তারপরে যায়, তথা তার বাড়িতে তোমরা মেহমান হয়ে যাও। আল্লাহর হুকুমে আমরা কয়েকজন ফিরিস্তা যাচ্ছিলাম, মানুষের সুরত ধরে যাইতেছিলাম, আপনি মেহমান মনে কইরা আপনার বাড়িতে নিয়ে আসলেন, আর আমাদেরকে মেহমানদারি সামনে দিয়া আপনিও খাবার খাইলেন। জোরে সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়া যায়, হঠাৎ দেখতেছেন একজন পাগল আল্লাহর নামের জিকির করতেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এমন আল্লাহ নামের জিকির করতেছে। ইব্রাহিম পয়গম্বর কিছুক্ষণ দাঁড়ায়া দাঁড়ায়া ওই পাগলের জবানের আল্লাহর নামের জিকিরগুলো শুনতেছিলেন। সুবহানাল্লাহ বলেন। পাগল হঠাৎ করে জিকির থামায়া দিলে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, হ্যাঁ পাগল, আল্লাহর নামের জিকির করতেছি না, এখন হঠাৎ থামায়া দিলেন কেন? পাগল ডাক দিয়া কয়, এতক্ষণ নিজের ইচ্ছায় আল্লাহর নামের জিকির করতেছিলাম, এখন যদি আপনি আল্লাহর নামের জিকির শুনতে চান ফ্রি হবে না, মাগনা হবে না, কিছু দেওয়া লাগবে। কয় কি চাও? কয় যা আছে দেন। কয় দিলাম। অনেক কিছু দিলেন, সঙ্গে যা টাকা পয়সা ছিল মানিব্যাগে যা ছিল সব দিয়ে দিছে। পাগল আবার কিছুক্ষণ জিকির কইরা আবার থামা দেয়। ইব্রাহিম পয়গাম্বর কয় আর কি? কয় আরো লাগবে। কয় যাও, আমার সম্পত্তির অর্ধেক তোমার নামে ওয়াকফ করে দিলাম। কিছুক্ষণ জিকির করার পর আবার থাইমা গেলে। কয় আমার জীবনের যত ধন সম্পদ আছে সব তোর নামে ওয়াকফ করে দিলাম, এরপরও আমার মালিকের নাম জিকির শুনতে আমার বড় মজা লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন মুরব্বীর সুরত দইরা খাতা কলম নিয়ে একজন লোক আইসা ডাক দিয়া কয়, হ্যাঁ নমরুদ, কেউ যদি মালিকের সাথে বেঈমানি করে তার শাস্তি কি হতে পারে? নমরুদ গুসার সাথে ডাক দিয়া কয়, কেউ যদি তার মুনিবের সাথে বেঈমানি করে মুনিব যেন তারে নীল নদে চুবায়া মারে। সুবহানাল্লাহ কন না। কই এই কথা মুখে বললে হবে না, কাগজে লিখা দাও। নমরুদ কাগজের মধ্যে লিখিয়া দিল, হা, মুনিবের সাথে যদি কেউ বেঈমানি করে, এই বেঈমান মুনিব সেই বেঈমান গোলামকে, বান্দাকে নীল নদে যেন চুবায় আমারে সিগনেচারও দিয়া দিছে। এবার সে পাহাড় থেকে বের হয়া দেখে বৃষ্টি আর বৃষ্টি দেখা যায়, কারণ নমরুদেও তাহাজ্জুদ পড়তো, আল্লাহর কাছে মাফ চাইতো এ কইয়া, আয় আল্লাহ, আমি খোদা, আমি ভগবান, এটা মানুষ জানে, কিন্তু আমি জানি আমি আসলে খোদা না, আসল খোদা হলো ইব্রাহিমের আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম পয়গম্বরকে আবার নমরুদ ধমক দেয়া কয়, হ্যাঁ ইব্রাহিম, তুমি যেইভাবে এক আল্লাহর প্রতি ইমানের দাওয়াত দিচ্ছ, তোমার কিন্তু ভয়ঙ্কর সাজা হবে। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া কয়, আমার শাস্তি হোক আর যাই হোক অসুবিধা নাই, আমার মরণ হলো আল্লাহর পথে দাওয়াত দেওয়া বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ ধমক দিয়া শাসায়া দিছে যে তোমাকে লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপরেও যদি না শুধরাও, ইমানের পথে মানুষকে দাওয়াত দেওয়া বন্ধ না করো, অগ্নি পূজার বিরুদ্ধে যদি এর পরেও কথা বলো, সূর্য পূজার বিরুদ্ধে যদি কথা বলো, আমি নমরুদের বিরুদ্ধে অবস্থান যদি নাও, তাহলে তোমার ভয়ঙ্কর পরিণতি হবে, তোমার কিন্তু জেলখানায় আবদ্ধ হওয়া লাগতে পারে, তোমার মৃত্যুদণ্ড হতে পারে। ইব্রাহিম পয়গাম্বর কয়, আমারে ভয় দেখায় লাভ নাই, আমি আল্লাহর নবী, আমি আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না। সুবহানাল্লাহ কয়। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার জন্য পাহাড়ে পাঠালেন। যারা পাহাড়ে অভিজ্ঞ মানুষ আছে এদেরকে বাহিনী পাঠায় পাহাড়ের উপরে পাঠালেন। পাহাড় থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ধাক্কা দিয়া নিচে ফালায়া দিবে। ওই পাহাড় থেকে গড়ায় গড়ায় নিচে পড়তে পড়তে ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। পাহাড়ের উপরে উঠল ইব্রাহিম পয়গম্বরকে হত্যা করার জন্য। পাহাড়ের মধ্যে আল্লাহ ভূমিকম্প সৃষ্টি করে দিছে। পাহাড় নড়তেছে নড়তেছে, কাঁপতেছে কাঁপতেছে, ইব্রাহিম স্থির দাঁড়িয়ে আছেন। আর যারা ইব্রাহিম পয়গম্বরকে পাহাড় থেকে নিচে নিক্ষিপ্ত করার জন্য, ফালায় দেওয়ার জন্য উঠেছিল, এরা পাহাড় থেকে গড়ায় গড়ায় পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইব্রাহিম নবীকে আল্লাহ বাঁচায়া দিছেন। জোরে সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী নমরুদের কাছে আয়া কয়, সালাম আলাইকুম। কয়, কি হয়েছে ইব্রাহিম, মরো নাই? কই, যে পাহাড়ে পাঠাইছিলা এই পাহাড়ের মালিকটাও আমার আল্লাহ। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ পাহাড়ে জালজালা সৃষ্টি করে দিছে, আমার কিছু হয় নাই, মাগার পাহাড়ে যারা উঠছিল আমারে ধাক্কা দা ফালাইবার জন্য, এদেরকে ফালায়া আল্লাহ আলুর ভর্তা বানায় দিছে। সুবহানাল্লাহ কয়। নমরুদ কয়, দাঁড়াও, পাহাড় থেকে বাঁচাইছে তো কি হয়েছে, তোমার আরো সিস্টেম করতেছি। নৌবাহিনী সহ যারা নৌপথে অভিজ্ঞ ডুবুরি আছে, এমন নৌবাহিনীর প্রধানদেরকে ডাক দিয়া নৌকা ভ্রমণে দূরে পাঠায়া দিছে, যাতে নৌকা থেকে ফালায়া ইব্রাহিমকে পানিতে চুবায়া মারতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তো নদীর মালিক, আল্লাহ তাআলা তো সাগরের মালিক। সাগরের মধ্যে উতাল পাতাল ঢেউ আরম্ভ হয়ে গেছে, নৌকা ডুবে নাই, তবে নৌকা এমন ভাবে ঝাঁকা নাকা ভাবে নড়াচড়া করতেছে, ঢেউয়ের সাথে নৌকা যখন দুলতেছে দুলতেছে, নৌকার মধ্যে ইব্রাহিম পয়গম্বরকে নদীতে ফালায়া মারার জন্য যত লোক পাঠানো হয়েছিল, সব লোকগুলা নদীতে পইড়া চুবায়া চুবায়া মরছে। নদীর মধ্যে আল্লাহ এদেরকে বাসায় বাসায় পানি খাওয়ায়া খাওয়ায়া পেটগুলো ফুলায়া ফুলায়া মারছে।
আর ইব্রাহিম পয়গম্বর নৌকার মধ্যে স্থির বসে আছেন। ইব্রাহিম পয়গম্বরের কিচ্ছু হয় নাই। ইব্রাহিম পয়গম্বর নমরুদের কাছে আইসা কয়, হ্যাঁ নমরুদ, আমার আল্লাহ তো নদীর পানিরও মালিক, আল্লাহ তো সাগরেরও মালিক। সাগরের মধ্যে আল্লাহ উতাল পাতাল ঢেউ দিয়া দিছে, সাগরের মধ্যে গর্জন শুরু হয়ে গেছে, এই নদীর পানিতে সব লোকগুলো মারা গেছে। আর আমার যে আল্লাহ বানিয়েছেন সে আল্লাহ হলেন হায়াতের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি না, হায়াতের মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ আমারে বাঁচাইছে, আর আমার আল্লাহ মরণ দেওয়ার মালিক। তুমি যা করে ফাটাইছিলা আমারে পানির ফালাইবার লেগা, এগরে আমার আল্লাহ মারছে। সুবহানাল্লাহ কন্যা। নমরুদ ডাক দিয়া কয়, ইব্রাহিম রে এমনে শায়েস্তা করা সম্ভব না। লাস্টে সিদ্ধান্ত নিছে ইব্রাহিমকে আগুনে ফালায়া দিবে। নাউজুবিল্লাহ বলেন। বিশাল বড় অগ্নিকাণ্ড, অগ্নি বিশাল বড় একটা চুলা বানাইছে লাকড়ি দিয়া, যত লাকড়ি আছে, যত তেল আছে, যা কিছু লাগে সব কিছু দিয়া আগুন জ্বালাইছে। আগুনের কাছেও যাওয়া যায় না, এমন অবস্থা। হযরত ইব্রাহিম পয়গম্বরকে আগুনে ফেলানো হলো। বিস্তারিত বলতে পারবো না, সময় নাই। ইব্রাহিম পয়গম্বরকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হলো। ইব্রাহিম পয়গম্বরকে যখন আগুনের মধ্যে ফেলানো হয়েছে, ইব্রাহিম পয়গম্বরের কাছে জিব্রাইলের আগমন। জিব্রাইল আইসা বললেন, হ্যাঁ ইব্রাহিম খলিল, আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার এই হাইসিয়ত, আপনার এই কাজ দেখতেছে, আপনার হালাত দেখতেছে। তবে আমি জিব্রাইল আসলাম আপনাকে সহযোগিতা করার জন্য, আপনি কি চান আমাকে বলতে পারেন। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, আমি আল্লাহর জন্য আল্লাহর পথে দাওয়াত দিতে যায়া, কালিমার দাওয়াত দিতে যায়া আমি যে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হইতেছি, এটাকে আমার আল্লাহ দেখে নাই নাকি? নমরুদ আমাকে আগুনের মধ্যে ফালাইতেছে, দেখতেছে কিনা আমার আল্লাহ? হযরত জিব্রাইল কয়, হ্যাঁ, আমার আল্লাহ তো অবশ্যই দেখতেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম খলিল ডাক দিয়া কয়, হ্যাঁ জিব্রাইল, আমার আল্লাহ যদি আগুনের মধ্যে আমি পড়তেছি, নমরুদ আমাকে ফালাইতেছে, এটা নিজের কুদরতি চোখ দিয়া দেখতেই থাকে, তাহলে আর তোমার সাহায্য নিয়ে আমার কোনো দরকার নাই, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার সরাসরি আগুনের উপরে নোটিশ ছেড়ে দিলেন। জিব্রাইলের সাথে পরামর্শও নাই, জিব্রাইলকে জানায়ও নাই, কোনো ফেরেশতাকেও জানায় নাই, ডাইরেক্ট আগুনের উপরে নোটিশ, আগুনের মালিককে।
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم।
আমার আল্লাহ আগুনকে নোটিশ জারি করে দিলেন, হ্যাঁ আগুন, ডাইরেক্ট আগুনকে সম্বোধন করে বললেন, হ্যাঁ আগুন, আমার ইব্রাহিম খলিলকে আগুনের মধ্যে ফালানো হয়েছে, আমার ইব্রাহিমের প্রতি তুমি জান্নাতের বাগান হয়ে যাও, এত ঠান্ডা হয়ে যাও না, সর্দি লেগে যেতে পারে, আবার তাপ এত বেশিও দেওয়া যাবে না, আমার ইব্রাহিমের পশম পর্যন্ত পুড়ে যেতে পারে, আমার ইব্রাহিমের একটা পশমও জ্বলবে না, আমার ইব্রাহিম ঠান্ডায়ও ভুগবে না, এয়ার কন্ডিশন নয়, জান্নাতি বাতাস উপভোগ করতে পারবে, এমন জান্নাতি পরিবেশ আগুনের ভিতরে আমার ইব্রাহিমের জন্য করিয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে যেই কয়দিন ছিলেন, যেই টাইমটা ছিলেন, ইব্রাহিম পয়গম্বর বলেন যে আমার লাইফে, আমার জীবনে সবচেয়ে মজার আবহাওয়া, সবচেয়ে সুখে ছিলাম আগুনে যতক্ষণ ছিলাম। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম পয়গম্বরকে তখনও মারতে পারে নাই, আগুন থেকেও আমার আল্লাহ তাকে বাঁচায়া দিলেন। নমরুদ যখন ইব্রাহিম পয়গম্বরকে কোনো ক্রমে মারতে পারে নাই, নমরুদ ডাক দিয়া কয়, হ্যাঁ ইব্রাহিম, তোমার সঙ্গে আর আমার যুদ্ধ করে কোনো লাভ নাই, যুদ্ধ তোমার যে আল্লাহ তোমারে ঘন ঘন শুধু বাঁচা দেয়, আমি মারতে চাই, আর তোমার আল্লাহ তোমাকে বাঁচা দেয়, সে আল্লাহর সাথে আমার সরাসরি যুদ্ধ করতে চাই। নাউজুবিল্লাহ। কার সাথে যুদ্ধ? আর জোরে কন না, কার সাথে? আল্লাহর সাথে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো পেরেশানি নাই। উনি একটা লম্বা নিঃশ্বাস ছাইরা কয় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কেন বললা? আমারে যে জ্বালান জ্বালাইছেন, পাহাড়ে ফালাইছেন, নদীতে ভাসাইছেন মারার জন্য, আমাকে আগুনে ফালাইছেন, তাও মারতে পারেন নাই, তাহলে আমার সাথে আর কোনো আপনার শত্রুতাও নাই। যুদ্ধ যদি করতে চান আল্লাহর সাথেই করবেন, আমার আর কোনো সমস্যাই নাই। সুবহানাল্লাহ জোরে কয়। হযরত ইব্রাহিম পয়গম্বর তো দামি পয়গম্বর। হযরত ইব্রাহিম পয়গম্বরের একটা অভ্যাস ছিল, তিনি কখনো মেহমান ছাড়া খানা খায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া কখনো খানা খায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকদিন পর্যন্ত না খায়া রইলেন, কখনো খানা খায় না, কারণ মেহমান দস্তরখানায় না পাইলে তিনি খানা খাবে না। সুবহানাল্লাহ।
হঠাৎ তিনি দেখলেন রাস্তায় দাঁড়িয়ে দেখতেছেন কয়েকজন আসতেছে, কয়েকজন মানুষ দেখে তিনি সালাম দিয়া মেহমান মনে কইরা বাড়িতে নিয়ে গেলেন। দস্তরখানা বিছায় খাবার পরিবেশন করলেন। মা হাজেরা বা মা সারা আলাইহাস সালাম এরা পর্দার আড়াল থেকে খাবার দিলেন। ইব্রাহিম পয়গম্বর মেহমানদের সামনে খানা দিয়া নিজেও খাইতেছেন, খাবার খাইতেছেন খাইতেছেন, মেহমানের খবর নাই। মেহমান শুধু হাত লড়ায়, খাবার খাইলে যে আওয়াজ হয় এমন শুধু আওয়াজ করে, মেহমান খাবার খায় না। পর্দার আড়াল থেকে ইব্রাহিম খলিলকে বলা হলো, হ্যাঁ ইব্রাহিম খলিল, আপনি কয়েকদিনের ক্ষুধার্ত বুঝি, এই জন্য নিজেই খানা খাইতেছেন, মেহমান খায় না না খায় সেই খবর কি আপনার নাই? সুবহানাল্লাহ কন্যা। হযরত ইব্রাহিম পয়গম্বর মেহমানের হাত ধরলেন, হে মেহমানেরা, আমি ইব্রাহিম মেহমান ছাড়া খানা খাই না, আমি ক্ষুধার্ত তাই খাইতেছিলাম, আপনাদের আমি খেয়াল করতে পারি নাই। আপনারা খানা খাচ্ছেন না কেন? খানা কি স্বাদ কম হয়েছে নাকি লবণ বেশি হয়েছে না জাল বেশি হয়েছে? এই মানুষগুলো মেহমানগুলো মুসকি মুসকি হাইসা ডাক দিয়া কয়, হ্যাঁ ইব্রাহিম খলিল, আপনি যাদেরকে মেহমান মনে কইরা খাবার খাওয়াইতেছেন আপনিও খাইতেছেন, আমরা একজনও দুনিয়ার কোনো মানুষ নয়, আমি হলাম জিব্রাইল আমিন, আর আমার সঙ্গে কয়েকজন ফিরিস্তা। যেরকম সুবহানাল্লাহ। আমাকে আদেশ করেছেন, একটা কাজে যাইতেছিলাম আমরা, আল্লাহ বলে দিছেন, হ্যাঁ জিব্রাইল, যাওয়ার সময় আমার খলিল মেহমান ছাড়া কয়েকদিন পর্যন্ত খাবার খাইতেছে না, ওরে মেহমানদারি করায়া তারপরে যায় তথা তার বাড়িতে তোমরা মেহমান হয়ে যাও। আল্লাহর হুকুমে আমরা কয়েকজন ফিরিস্তা যাচ্ছিলাম, মানুষের সুরত ধরে যাইতেছিলাম, আপনি মেহমান মনে কইরা আপনার বাড়িতে নিয়ে আসলেন, আর আমাদেরকে মেহমানদারি সামনে দিয়া আপনিও খাবার খাইলেন। যেরকম সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়া যায়, হঠাৎ দেখতেছেন একজন পাগল আল্লাহর নামের জিকির করতেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এমন আল্লাহ নামের জিকির করতেছে। ইব্রাহিম পয়গম্বর কিছুক্ষণ দাঁড়ায়া দাঁড়ায়া ওই পাগলের জবানের আল্লাহর নামের জিকিরগুলো শুনতেছিলেন। সুবহানাল্লাহ বলেন।
পাগল হঠাৎ করে জিকির থামায়া দিলে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, হ্যাঁ পাগল, আল্লাহর নামের জিকির করতেছি না, এখন হঠাৎ থামায়া দিলেন কেন? পাগল ডাক দিয়া কয়, এতক্ষণ নিজের ইচ্ছায় আল্লাহর নামের জিকির করতেছিলাম, এখন যদি আপনি আল্লাহর নামের জিকির শুনতে চান, ফ্রি হবে না, মাগনা হবে না, কিছু দেওয়া লাগবে। কয় কি চাও? কয় যা আছে দেন। কয় দিলাম। অনেক কিছু দিলেন, সঙ্গে যা টাকা পয়সা ছিল, মানিব্যাগে যা ছিল সব দিয়ে দিছে। পাগল আবার কিছুক্ষণ জিকির কইরা আবার থামা দেয়। ইব্রাহিম পয়গাম্বর কয় আর কি? কয় আরো লাগবে। কয় যাও, আমার সম্পত্তির অর্ধেক তোমার নামে ওয়াকফ করে দিলাম। কিছুক্ষণ জিকির করার পর আবার থাইমা গেলে। কয় আমার জীবনের যত ধন সম্পদ আছে সব তোর নামে ওয়াকফ করে দিলাম, এরপরও আমার মালিকের নাম জিকির শুনতে আমার বড় মজা লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। পাগল আবার মুসকে মুসকে হাসেন, ডাক দিয়া কয়, হ্যাঁ ইব্রাহিম খলিল, আপনি ইন্টারভিউতে পাশ করলেন। কয় কিসের ইন্টারভিউ, কিসের পরীক্ষা করলা? কয় আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি আসমানের রহমতের ফেরেশতা। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনাকে পরীক্ষা করলাম। আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলেন, আমার ইব্রাহিম খলিল আমি আল্লাহকে অনেক ভালোবাসেন। ফেরেশতারা আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ ইব্রাহিম খলিলকে আপনি অনেক দিয়েছেন, সম্পদ দিয়েছেন, রাজত্ব দিয়েছেন, সব দিয়েছেন, রাজরানীও দিয়েছেন, রাজত্ব দিয়েছেন, টাকা পয়সা ধন দৌলত সব দিয়েছেন, ব্যবসা বাণিজ্য সব আছে। এই জন্য আপনার জিকির বেশি বেশি করে পরীক্ষা করার জন্য মানুষের সুরত ধরে আপনার কাছে আসলাম, ভিক্ষুকের সুরত ধরে আসলাম, গরিব মানুষের সুরত ধরে আসলাম, পাগলের সুরত ধরে আইসা আল্লাহর নামের জিকির করলাম। আর আপনি আল্লাহর জিকির শোনার জন্য সব জীবনের সম্পদ আমার নামে ওয়াকফ করে দিলেন। আপনি পরীক্ষায় পাস, আপনি আসলেই ধন সম্পদ নয়, অবশ্যই আমার আল্লাহকে বেশি ভালোবাসেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিলকে অনেক পাওয়ার দিয়েছিলেন। ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে এক সময় ডাক দিয়া কয়, আমার সঙ্গে যেহেতু যুদ্ধ নয়, তাহলে আমার পেরেশানি কইরাও কোনো লাভ নাই। যা যুদ্ধ করার আল্লাহর সাথে করতে যাও, আমার আল্লাহ তোমার সাথে যা ব্যবহার করার করবে। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ ইব্রাহিম দাঁড়াও, তোমার আল্লাহর টেলিফোন নাম্বার তো আমার কাছে নাই, তুমি আল্লাহরে একটু জিগাও না কোন দিন যুদ্ধ করতে পারবে তোমার আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তো জানেন আল্লাহ সম্পর্কে, উনি কয় আমার আল্লাহর কোনো টাইম লাগতো না, তুমি পারবা কবে সেটা বলো। কয় আমার তো একটু টাইম লাগবো, অন্তত একটা মাস সময় দাও। আজকে 1 তারিখ, আগামী মাসের 1 তারিখে সকাল 10টায় অমুক মাঠে মেঘনার চরে, মনে করেন বালুর চরে তোমার আল্লাহর সাথে আমার যুদ্ধ হবে। নাউজুবিল্লাহ কর। টাইম মতো নমরুদ সশস্ত্র বাহিনী নিয়া, নতুন করে সেনাবাহিনীতে লোক নিয়োগ নিয়া আল্লাহর সাথে যুদ্ধ, তো আল্লাহ তো পাওয়ারফুল, নমরুদ নিজেও জানে। নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য মাঠে সৈনিক নামায় দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম সকালে ফজরের সময় ফজরের নামাজ পড়ে মাঠে গেছে যুদ্ধ করার জন্য না, পরিস্থিতি দেখার জন্য। আল্লাহ তাআলা নমরুদের সাথে কি আচার আচরণটা করে, কি ব্যবহারটা করে, শাস্তিটা কি হয় সেটা দেখার জন্যে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের কাছে গেলেন। নমরুদের কাছে যায় নমরুদ দেখে ডাক দিয়া কয়, হ্যাঁ ইব্রাহিম, তোমার আল্লাহ কোথায়? তোমার আল্লাহ কোথায়? তোমার আল্লাহ সৈনিক কোথায়? ইব্রাহিম পয়গম্বর কয়, একটু সবর করো, আল্লাহ তাআলা সৈনিক পাঠাবেন। সুবহানাল্লাহ কোন। যখন টাইম হয়েছে সঙ্গে সঙ্গে ঝাঁকের ঝাঁক মশা, ঝাঁকের ঝাঁক মশা, মশা আইসা এক একটা সৈনিককে কামড় মারে আর চিত হইয়া পইরা সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। নমরুদ যখন দেখছে কাম সারা, আমারও ধরতে পারে, সে মারছে একটা দৌড়, দৌড় মারছে পরে সামনে আসিল একটা ল্যাংড়া মশা, ল্যাংড়া মশা নাক দিয়া ঢুকছে, ঢুইকা মগজে যায় ইচ্ছা মতো কামড়ায় আর নিজের মাথায় নিজেই থাপ্পড় দেয়। একটু পরে খাদেমরে ডাক দিয়া কয়, তুমি একটু আমার মাথায় থাপড়াও, ভাল লাগবো। কয়, স্যার আপনি যে কথা বলতেছেন কত থাপড়ামো, কিছুক্ষণ থাপড়ায়া মাথা নিজের মাথায় নিজে থাপড়ায়া দেখেন কি মজা লাগে, কিছুক্ষণ পরে দেখবেন হাত লাল হয়ে গেছে, মাথা কিন্তু অনেক শক্ত। আর হাত মাত লাল হয়ে কয়, স্যার আমি আর পারতাম না। কয়, তাহলে ময়মনসিংহে কামলা লই আয়। চৌরাস্তা থেকে কিছু কামলা পাইছে, কয়েকজন শক্তিশালী কামলা লই আইছে। আয়া কয়, স্যার আপনার মাথায় কেমনে বাড়ি দেই, হাত দিয়া থাপ্পড় দিলে এটা অপমান হয়, আপনি না খোদা, আপনি না বাদশাহ, আপনি না এত বড় রাজত্ব ক্ষমতা আপনার হাতে, আপনারা থাপ্পড় কেমনে দেয়, কিছু একটা আমার হাতে দেন। কয়, কি দিতাম? কয়, বেশি শক্তও লইস না, বেশি নরমও লইস না, কি দিয়ে বানাইতাম? লাস্টে কয় চামড়া দিয়া বানা। আমাগো দেশে চামড়া দিয়ে কি বানায়?
আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়াও জুতার বাড়ি খাওয়ায়, এটাই আমার আল্লাহ। সুবহানাল্লাহ। নমরুদকে জুতা দিয়া বাইরে বাইরেতে লাস্টে বিরক্ত হইয়া একটা লোহার বা কাঠের কিছু একটা দিয়া মাথায় ঠাস করে বাড়ি মারছে, দুই ভাগ হইয়া মাথা নমরুদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মশাও নিরাপদে বেরোয় চলে গেছে। সুবহানাল্লাহ। নমরুদেও পাহারা যায় খোদারে ডাকতো, ফেরাউনও ডাকতো। ফেরাউনও যায় কইতো, আল্লাহ আমার বৃষ্টি লাগবো, বৃষ্টি দাও, রিজিক বাড়ায়া দাও, সব ব্যবস্থা আল্লাহ করত। ওই আল্লাহর কাছে আল্লাহ ফিরিস্তা পাঠায় দিছে মানুষ বেশে, ফেরাউন লেখা দিছে যদি মালিকের সাথে কেউ বেইমানি করে তারা যেন নীল নদে চুবায়া মারে। পরে এই ফেরাউনরে আল্লাহ নীল নদে চুবাই মারছে। নীল নদে চুবায়া মারে সময় জিব্রাইল আমিন তার দস্তখতকৃত খাতাটা, ওই দলিলটা তার সামনে তুলে দিলে কয়, এই যে তুমি লিখছিলা কেউ মুনিবের সাথে বেইমানি করলে তারে যাতে নীল নদে চুবায়া মারে, এই জন্য তোমার আইনে তোমার সাজা। যেমনটা আমাগো দেশের 17 বছরের স্বৈরাচার শাসক সেই নেত্রী বঙ্গবন্ধুর নামে, মুক্তিযোদ্ধার নামে আইন সব আলেম ওলামাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল কইরা আলেম ওলামাদের বিরুদ্ধে যে মামলাগুলো করছিল, এখন 5ই আগস্টের পরে তার ট্রাইব্যুনালে তার মামলায় নিজেই ফাঁসির আসামি। ঠিক না বেঠিক? জোরে বলে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গম্বরকেও বাঁচায় দিছেন। হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের বিরুদ্ধে কথা বলছেন। কারণ হলো আমার আল্লাহ হলেন এমন আল্লাহ যে আল্লাহ হাইয়ুল কাইয়ুম, যে আল্লাহ আমার রিজিক দেনওয়ালা, যে আল্লাহ হলেন হায়াতের মালিক, যে আল্লাহ হলেন মরণ দেওয়ার মালিক, যে আল্লাহ আমার রিজিক দেনওয়ালা। সমস্ত নবীরা এইভাবে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। আর আল্লাহর পথে দাওয়াত দেওয়া এটা সবচেয়ে ভালো কাজ। রকম সুবহানাল্লাহ।